অনেকদিন পর ক্ষীর বানাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে টুকিটাকি কিছু ক্লিপ শেয়ার করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সন্ধ্যার পরে আমরা প্রত্যেকে কম বেশ কিছু না কিছু বানিয়ে থাকি। তো আজকে হাজব্যান্ড করেছিলেন আর উনি বললেন ক্ষীর খেতে ওনার ইচ্ছে করছে, তো ভাবলাম আজকে ক্ষীরটাকেই বানিয়ে নিই। তো ক্ষীরটা বানানো অনেক সহজ, আমরা প্রত্যেকে কম বেশ ক্ষীরটা বানানো জানি। তো অনেকে অনেক রকম করে বানিয়ে থাকেন, আমি যেভাবে বানিয়ে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আমি চালটাকে প্রথমে গুঁড়ো করে নিয়েছি, তারপরে দুধের মধ্যে একটু একটু ফুটিয়ে নিয়েছি, কারণ কি চালটা ফুটতে একটু সময় লাগে, তার জন্য প্রথমে এটা ফুটিয়ে রাখলে তা ক্ষীরটা হতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য। তো আমি এখানে এক লিটার দুধ দিয়ে আজকে ক্ষীরটা বানাচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশ দুধ অ্যাড করতে পারেন। আর আমি এখানে দিয়ে দিয়েছি দারচিনি আর এলাচ। এলাচটাকে আমি তেতো করে দিয়েছি, আর আপনাদের কাছে যদি এলাচ গুঁড়ো থাকে তাও আপনারা অ্যাড করতে পারেন। আমার কাছে নেই বলে আমি এলাচটাকে তেতো করে দিয়ে দিয়েছি। আর দুধে যখন বলক চলে আসবে তারপরে আমি এটাতে অ্যাড করব একটু চপ করা কাজু আর কিশমিশ। আরও বেশি ড্রাই ফ্রুট আপনাদের কাছে থাকলে সেটাও অ্যাড করতে পারেন। যত বেশি আমরা ক্ষীরতে বা মিঠা জাতীয় কোনো কিছু আমরা যখন বানিয়ে থাকি, আমরা যত বেশি ড্রাই ফ্রুট অ্যাড করি তত বেশি আর কি খেতে ভালো হয়। তো আমার কাছে আজকে এইটাই ছিল ড্রাই ফ্রুট, তো আমি সেটাই অ্যাড করেছি। আর মিঠা জাতীয় জিনিস আমরা এমনি নর্মালি ড্রাই ফ্রুট কম বেশ হলে খেতে ভালোই হয়। তো তার জন্য তো আমি এক ফ্রাই প্যানে আজকে ভাবলাম যে ক্যারামেল দিয়ে আমি আর কি ক্ষীরটা বানাবো। তো আমি একটা ফ্রাই প্যানের মধ্যে চিনি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি ক্যারামেল হওয়ার জন্য। তো আমি এখানে আমার যে চালটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি কিছু কিছু করে দিয়ে দিয়েছি। আর সবসময় নাড়াচাড়া করতে থাকবো, কারণ তার জন্য ফুটন্ত গরম দুধের মধ্যে যখন আমরা চাল ঢালি তো সেটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সবসময় যদি আমরা নাড়াচাড়া করতে থাকি তো সে দলাটা পাকবে না। আর যখনই আমার ক্ষীরটা প্রায় হয়ে আসবে তারপরেই আমি এটাতে অ্যাড করব আমার ক্যারামেল। ক্যারামেলটা সব সময় আমি লাস্টেই অ্যাড করি, কারণ ক্যারামেলের যে টেস্টটা থাকে সেটা ফ্লেভার থাকে সেটা চলে যাবে যদি আমি জালের মধ্যে দিয়ে থাকি। তো সব সময় আমি সেটাকে পরে দিয়ে থাকি। আর যখন আমার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে নিয়ে নিয়েছি তারপরে আমি এটাতে অ্যাড করেছি ঘি। আপনাদের কাছে যে ঘি অ্যাভেলেবেল থাকে আপনারা সেটা এটাতে অ্যাড করতে পারেন। তো আমার ঘরে যে ঘি ছিল আমি সেটা অ্যাড করে একটু নাড়াচাড়া করে তারপরে আমি কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে ফ্রিজে রেখে দেবো। তারপরে আপনারা এটা সার্ভ করে এনজয় করতে পারেন। আপনারা সন্ধ্যায় সকালে যে কোনো সময় এটা খেতে পারেন। এটা।